আহ, শিবির বা উৎসবে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আমরা বিশ্বাস করি রক্তদান মহৎদান, এটাকে সামনে রেখে আমাদের রাজ্যে কিন্তু একটা আহ, দৃষ্টান্ত হয়েছে সারা ভারতবর্ষের কাছে। প্রত্যেকে কিন্তু পরের জন্য আহ, রক্ত আহ, দেওয়ার জন্য তারা কিন্তু উদ্বুদ্ধ। আজকে এখানে আহ, যে পরিমাণ আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি বিভিন্ন রক্তদান শিবিরে যাই, কোনো সময় মিস করি না এটা। তো আজকে স্বাস্থ্য দপ্তরের এই সিএমও অফিসের উদ্যোগে যেটা হয়েছে, আমি অনেক অনেক এখানে অনেক স্টুডেন্টরাও দেবে আমি শুনেছি, আহ, স্বাস্থ্যকর্মীরাও দিচ্ছেন। আহ, যারা রক্ত গ্রহণ করেন বিভিন্ন জায়গায় গিয়ে, তারা নিজেরাই দিচ্ছেন আজকে। এটা একটা ভালো লাগলো। আহ, আমাদের সঙ্গে আছেন আমাদের আহ, পশ্চিম ত্রিপুরা জেলার শাসক ডক্টর বিশাল কুমার মহোদয়, আমাদের সিএমও সিএমও আছেন রঞ্জন বিশ্বাস সহ বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকরা আছেন। রক্তদান এই কারণে মহদান বলবো যে রক্তের কোনো বিকল্প আজ অবধি।